দেখা যাবে এর মধ্যে।
মা তো দেখা যাবে না।
তিনজনকে দেখা যাবে। ওটা তুলে নিয়ে তো বিয়ে তো শুনে না, সত্যিকার কথা
দেহ তা
তাই
দেহে শুনে হ আসলেই তাই।
হ্যাঁ
ও বিয়েটা বেটি করে জামাই করে ছবি খাবে,
জামাই
তাই
বেটা তো নাই।
জামাই কেউ ছবি খাবো
কয়টা কয়টা চল বল?
না গো মোহনেশ্বরী দুটে খালি আমার বেটা আদর করলি মেলা।
ওই তো দুটো বেটি। ও দুটে জামাই দুটে কি আদর করা লাগবে, সমান চোখে দেখা লাগবো।
মায়ের
তো এই আন্টির মায়ের বাড়ি কত দূর?
মা ওর সৎ স্বামী ও মরে গেছে, দুটো বেটিক বিয়ে দিছে, ওর একটা ছাতি ধরার দরকার।
ও হ্যাঁ, চেংড়া মানুষ তো, তাহলে তো তার একটা মানুষের দরকার পড়েই।
দে নাবিজের মা আসুক
হ্যাঁ দেখি ওই মানুষ বিয়ে করছে নাকি না, ঢাকায় থাকবো তাই না, ভালো
ঢাকা চাকরি করান।
না, এতদিন ঢাকা দিয়ে থাকলো, বেটি ঘরের মধ্যে থাকলো
হবে।
আমার চাচা শ্বশুর একটা বিয়া করবে চাচ্ছে, ওর বউ মরে গেছে কিছুদিন আগে।
তাই সে দেহে তো
হ্যাঁ, ও অবস্থা শালি বিরাট।
কুটি
দুই বিটিক বিয়া দিছে, একটা সেনাবাহিনীর চাকরি করে, এক জামাই নৌবাহিনীর চাকরি করে, একটা সেনাবাহিনীর চাকরি করে।
না আসলেই তাই। হ তোমার চাষ শেষে দেখেন এই বিয়ে নেম কাটছেন
এমনি দেখা যাচ্ছে ভিডিও।
তোল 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 ওই নাকি
ছবি একটা একখান তুলো।
না আসলে তাই, ও বেটা নাই কিছু নাই, আঙ্গন আঙ্গন না বেটা আঙ্গন।
বেড়ান এটা তো ঠেয়ার না, এক মুরগির বয়স থাকতে বড় বেটা দিন থাকে মাইক নিকে দেওয়া একদিন খরচ
কি শাক তুলে গো? যে রোদ উঠছে।
ছবি তুলে
না না না, আপনাকে দেখা যায় না, দেখা যায় না, আপনাকে সাইড করছি।
আমি তুলি, তুমি তুলো।
সুমনের বেটারা আসে নাই।
না দেখতো দেখতো ভেজা ই
আসলে এলে শাক ভালোই লাগে, আমিও মাঝে মাঝে তুলি। হ্যাঁ আচ্ছা, আমি আমি বাড়ি যাই আগে, বাড়ি যাই তারপর শুনবো নি।
আর কো শাক এটি
কি সুন্দর আপনারা শাক তোলেন।
সবাই শাক তুলে, কিন্তু যে পরিমাণে রোদ উঠছে, ওরে বাবা রে, এত রোদ উঠছে, এত রোদ উঠছে।
এইমান ছবি তুলতেছে, কি কিমান করবো শোনা।
এলে আপনার কথা উঠিচ্ছে তো, আমি ভিডিও করেছি, ছবি তুলেছি না তো, কিছু হবো না।
ইয়ালা ইয়ালা
হ্যাঁ তুমি পারে।
আপনি কি, আমি কি কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না কোনো অশ্লীল? পিছন থেকে দেখা যাচ্ছে আর আপনি শাক তুলিচ্ছেন, এলে দেখা যাচ্ছে।
স্যার আর বইতে তুলমু।
বইতেই তো ভালো, তাও দেশি বইতে পাওয়া যায় না, এলে বিলেতি বইতে।
আর তুলবো না, ওই দৃশ্য এখন তুলে নিয়েছি।
এক ভালো
আবার অর্ডার
এলে শাকের পুষ্টি আছে, মানুষে মনে করে যে ঘাস পাতা।
আমি বাসি মনি ধরে থাকুক, আমি কই শুকরি শুকরি ভালো।
এটা তো ঘাসই।
এ দিলে শাক বলে খাওয়া যায়।
হ্যাঁ আসলে ভালো, এর মধ্যে পুষ্টি আছে, ভিটামিন আছে,
হ্যাঁ এই শাক সবচেয়ে ভালো।
শাক খেতে আমার ভয় হবে।
ডায়াবেটিসের উপকার করে।